হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো আজকের আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো জানো, আগামীকাল ছিল mohunbagan versus East Bengal derby, Mohun Bagan versus East Bengal derby. তো সেই ম্যাচটা হয়েছিল কালিঙ্গ স্টেডিয়ামে। জাস্ট অসাম ম্যাচ হয়েছে, কিন্তু কালকে ডার্বির রং ছিল লাল হলুদ। ডার্বির রং কালকে কিন্তু ছিল লাল হলুদ। খেলার ফলাফল হয়েছে east bengal তিন এবং mohunbagan এক, east bengal তিন mohunbagan এক। তো mohunbagan হয়ে যে গোলটা করে, mohunbagan হয়ে ফার্স্ট mohunbagan ই গোল করে এবং ফার্স্ট একটা গোল করে সাদিকু। তো সেই গোলটাকে প্রথমের দিকে অফসাইড বলে গণ্য করা হয়, সেক্ষেত্রে সেই গোলটাকে ডিসকাস করে দেওয়া হয় এবং সেই গোলটা সাদিকুর গোলটাকে ডিসকাস করে দেওয়া হয়, মানে সেটা গোল নয় বলে গণ্য করা হয়, অফসাইড বলে। তো তারপরে মোট মোট পুরোপুরি আটটা কর্নার পায়, পরপর চারটে কর্নার পায়। সেই চারটে কর্নারের মধ্যে লাস্ট যে কর্নারটা পায় সেই কর্নারে কিন্তু ভালো শর্ট পিস নেয়, ভালো শটে পেছন দিকে হিল করে গোল করে দেয় হেক্টর ইউস্তে। mohunbagan এর ডিফেন্ডার হেক্টর ইউস্তে mohunbagan এর হয়ে ফার্স্ট গোলটা করে এবং mohunbagan এক গোল এগিয়ে যায় ডার্বিতে। সেক্ষেত্রে সেই গোলটা পরিশোধ করে কিছুক্ষণ পরেই ক্লেটন সিলভা, ইস্টবেঙ্গলের ক্লেটন সিলভা। তো ক্লেটন সিলভার গোলটা অসাধারণই ছিল, খুব ভালো ছিল। তারপরে ফার্স্ট হাফের শেষের দিকে প্লান্টি পায় mohunbagan, ফার্স্ট হাফের শেষের দিকে প্লান্টি পায়। তো প্রথমে গোলটা দিমিত্রি দিমিত্রি পেট্রাটস শটটা নিতে যায়, তো দিমিত্রি পেট্রাটসের ফার্স্ট শটটা গোল হয়। সে গোল শটটাকে আবার ডিসকাস করে দেওয়া হয়, মানে চেঞ্জ করে আবার বলে নতুন করে শট করো, কি প্রবলেম হয়েছিল একটা। তো সেক্ষেত্রে সেকেন্ড শটটা দিমিত্রি পেট্রাটস কিন্তু বারে মারে। কেমন লাক খারাপ দেখো mohunbagan এর, কালকে প্রচুর লাক খারাপ গেছে। যে ক্ষেত্রে দুই এক গোলে এগিয়ে যাওয়ার কথা ছিল mohunbagan এর লাস্টের দিকে, সেক্ষেত্রে প্রথম দিকেই সেকেন্ড হাফের প্রথম দিকে কিন্তু east bengal দুই এক গোলে এগিয়ে যায়। তো east bengal এর হয়ে সেকেন্ড গোল করে, অসাধারণ গোল করে নন্দকুমার। তো নন্দকুমারের সাধারণ গোলে দুই এক গোলে এগিয়ে যায় east bengal এবং প্রায় উনআশি মিনিট বা অষ্টআশি মিনিটের মাথায় তিন নম্বর গোলটা করে টিমকে পুরোপুরি জয় এনে দেয় east bengal এর। তো তিন নম্বর গোলটা করে খুব সম্ভবত নন্দকুমার, না তিন নম্বর গোল করে ক্লেটন সিলভা, কারণ ফার্স্ট শটটা সিবিরিও টোরো নেয়, সিবিরিও না বোরা আরেরা শটটা নেয়, বারে লাগে, সেকেন্ড চান্সে গোলটা করে দেয় ক্লেটন সিলভা। সেক্ষেত্রে তিন এক গোলে east bengal জয় পায়। এবং যেটা মূল বিষয় হচ্ছে, খবর আপডেটে জানা যাচ্ছে যে কামিং সাদিকুর কিন্তু বিদায় ঘন্টা বেজে এলো।
কারণ আবারও কালকে সাদিকু যদিও বা খেলেছে, কামিংস কিন্তু সেরকম পারফরমেন্স দিতে পারেনি। কালিঙ্গা সুপার কাপের তিনটে ম্যাচে তিনটে ম্যাচেই মধ্যেই কামিংস কিন্তু খুব খারাপ পারফরমেন্স, একটা পজিটিভ নেই, কারণ তাকে সেকেন্ড হাফে নামানো হয়েছিল, তাও তার থেকে সাদিকু বরঞ্চ খুব ভালো খেলেছে, পেট্রাটস ভালো খেলেছে, বুমো ভালো খেলেছে। কামিংসের থেকে কোনো ভালো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু এটা জানা যাচ্ছে কামিংস সাদিকুকে নাকি দুজনকেই বাদ দিতে চলেছে অ্যান্টোনিও লোপেস হাবাস, এবং তার জায়গায় নতুন বিদেশি আনছে। দেখা যাক কি হয় না হয়। এবং এইটুকু আপডেট রইলো আজকে। তারপর নেক্সট আপডেট পেলেই তোমাদের অবশ্যই জানাবো। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখাচ্ছে Khelar Khobor চ্যানেলটা তাড়াতাড়ি তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও। বাই।